প্রচুর পরিমাণ পিঁয়াজ রসুনের আমদানি আছে এই সোনাডাঙ্গা পাইকারি বাজারে। দর্শক, এই খুলনার প্রাণকেন্দ্র এই সোনাডাঙ্গা, ঐতিহ্যবাহী সোনাডাঙ্গা। আপনার এইখানেই সব কিছু কাঁচামাল আর পাকা মাল সবই এখানে বিক্রি হচ্ছে খুলনার। দর্শক, এই হলো আজকে আমি আসছি পেঁয়াজ রসুনের আড়তে। এই যে প্রচুর পরিমাণ পেঁয়াজ রসুনের আমদানি আছে দর্শক, এখানে আমি এই যে আড়তে আছি সেই আড়তের মালিকের সাথে আমি কথা বলতেছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ পলাশ,
মোহাম্মদ পলাশ। এই আড়তের নাম?
আবেয়াত বাণিজ্য ভান্ডার,
আচ্ছা, এটা পাইকারি কাঁচা বাজার, truck terminal Khulna, truck terminal বলে এটারে।
পাইকারি কাঁচা বাজার, পেঁয়াজের আড়ত।
হ্যাঁ, আচ্ছা, এই বাজারটার নাম হলো ট্রাক টার্মিনাল, অনেকে বলে কাঁচা বাজার, সংক্ষেপে কাঁচা বাজার বলা হয়। আচ্ছা, আজকের আপনার এখানে তো দেখলাম প্রচুর পরিমাণ পেঁয়াজ রসুনের আমদানি আছে। পেঁয়াজ আজকের মানে কি দর চলতেছে, কত থেকে কত পর্যন্ত?
পেঁয়াজ এককালে 88 থেকে 105 পর্যন্ত।
105। দর্শক, 88 থেকে 88 কোনগুলো? এইগুলো,
88 হলে একটু নর্মাল,
এইটাই কত করে চলতেছে? এইটা 100 টাকা পাইকারি রেট।
এটা হচ্ছে 100 টাকা করে,
আর এই রসুন কত? এইটা
এটা 200 টাকা,
রসুন 200 টাকা। এই ছোটোটা আর বড়টা কত করে?
210।
কত? 20? 210। দর্শক, 210 টাকা। এই হলো আজকের সোনাডাঙ্গা পাইকারি বাজারে রেট। আমি প্রত্যেকটা দোকান আমি ঘুরেছি, সব জায়গায় একই দাম, হয়তো 1 টাকা 1.5 টাকা ডিফারেন্স আছে, মানে মাল হিসাবে। মাল ভালো মন্দ বিভিন্ন ক্যাটাগরির মাল থাকে। একেবারে যে ফ্রেশ যে মালটা পিএইচ, ওটা বিক্রি হচ্ছে 105 টাকা, মানে মানে যে শ্রেষ্ঠ যে পিএইচগুলো। আর রসুন সবচাইতে ভালো যেগুলো 210 টাকা করে, 210 টাকা পাইকারি চলতেছে।
নাটোর, নাটোর, নাটোর।
আচ্ছা আচ্ছা, এই মাল আপনার কোথা থেকে নিয়েছেন?
এটা ফরিদপুর থেকে আসে এবং নাটোরের রসুন নাটোর থেকে আসে।
না তো, তা বেশিরভাগই আমি দেখেছি যে ফরিদপুর থেকে আনে অনেকে।
ফরিদপুর থেকে দেশি পেঁয়াজ বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত ফরিদপুর, এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজের চাষ হয় ফরিদপুরে। দর্শক, ফরিদপুর তো বিভিন্ন রকম বাজার আছে, এই ফরিদপুর কোন জায়গা?
এটা ফরিদপুর কালীনগর, সসরাইল, ঝাড়ুদিয়া,
আচ্ছা, এইসব জায়গাতে এই মালগুলো আপনারা, আর ওখানে তো প্রতিদিনই হাট আছে, তাই না?
এইসব জায়গা থেকে মালগুলো আমদানি হয়। প্রতিদিন হাট আছে।
প্রতিদিনই হাট আছে না, মনে করেন এক হাট বাজার এবং হাট এর ভিতরে পার্থক্য আছে। হাট এবং বাজার, বাজার মানে প্রতিদিন। আপনাদের এখানে তো ওই এক জায়গায় প্রতিদিনই, হ্যাঁ, সাপ্তাহিক বাজার, হ্যাঁ, সাপ্তাহিক হাটে আপনারা মাল কেনেন।
না, সাপ্তাহিক বাজার আছে, সাপ্তাহিক পেঁয়াজের হাট আছে, প্রতিদিন হাট ঘুরে ঘুরে হাট।
আচ্ছা, যাই হোক, প্রতিদিনই তো হাট আছে, মানে হয়তো এখানে আজকে আরেক জায়গায় কালকে, এইভাবেই তো এগুলো চলতেছে। আপনার কি মনে হয় আস্তে আস্তে কি রসুনের দাম বৃদ্ধি পাবে? আমার তো মনে হয়।
না, আস্তে আস্তে রসুনের দাম, এলসি রসুন না যদি দেয় তাহলে রসুনের দাম অনেক হাই হয়ে যাবে।
আচ্ছা, ওগুলো আসতেছে না ভারত থেকে, পেঁয়াজ আসতেছে।
না, ভারত থেকে আসতেছে না, পেঁয়াজ আসতেছে তা দেশি পেঁয়াজের চেয়ে তুলনামূলক দেশি পেঁয়াজে 105 টাকা রেট হলে এলসি
আচ্ছা, তবে আমি একটা কথা বলবো, আমার সাধারণ জ্ঞান থেকে বলি।
বলেন।
মনে করেন ভারতে তো আমাদের এখানে বেচা কিনা করে, ওরা তো ব্যবসা করে না, ব্যবসায়ী না, তো ব্যবসায়ীরা যদি ব্যবসা না করে তারা খাবে কি?
হুম হুম
তারা চলবে কি করে?
তারা তো ব্যবসা করতে
হাজার হাজার লক্ষ লক্ষ লোক তো এই ব্যবসা করে খাটতেছে, তাই না?
আমাদের মালের দাম তো একটা বেশি না, কারণ ইন্ডিয়ান মালের দাম হলে ইন্ডিয়ান মালের দাম হলে 30 টাকা, তো এই দুই সাইডে ভ্যাট হলে 50 টাকা, 80 টাকা, গাড়ি ভাড়া 12 টাকা,
আচ্ছা, তাহলে এখন ওইটা হুম হুম 82 টাকা, 92।
হ্যাঁ 92 টাকা। তাই একা খুলনা আসতে ঢাকায় যাইতে আরও 5 টাকা, তাই 103 টাকা পড়ে যায়। তাই ক্রেতা তো যে ও যে ক্রয় করছে সে তো 105 টাকা বিক্রি করবে।
আচ্ছা, যাই হোক না, তবে আমরা বুঝতেছি যে আবার সব স্বাভাবিক হয়ে যাবে।
ভ্যাট উঠে ফেলাইলে বাজার নিম্ন গতিতে এসে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, ব্যাটারি তো খাচ্ছে, ওই খাজনা চাইতে বাজনা বেশি না?
হ্যাঁ ভ্যাট গেছে। হ্যাঁ মূল মালের তেমন একটা দাম না, 30 টাকা, 25 টাকা, 20 টাকা মূল মালের দাম।
আচ্ছা,
ভ্যাট দুই সাইডে ভ্যাটে খাইয়ে যাচ্ছে।
না, যাই হোক দর্শক, আমরা জানতে পারলাম যে ভারতীয়
এ আমাদের ডক্টর ইউনূস এসেছে, যদি এখন শান্তিপূর্ণ দেশ হয়, হওয়ার সম্ভাবনা 99%।
হ্যাঁ
হ্যাঁ ডক্টর ইউনূস সাহেব এসেছে, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
সব ঠিক হয়ে যাবে, সব কিছুই আশা করি সব ঠিক হয়ে যাবে, দেশের সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা আশাবাদী, আমরা জনগণ, সাধারণ জনগণ যে হ্যাঁ এনার দ্বারা সব ঠিক হবে, এতে কোনো সন্দেহ আমাদের নেই দর্শক। আচ্ছা, এখন যাই হোক, আমরা এই দাম জানালাম। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।